হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি samsuuddin sohel আরেকটি নতুন ভিডিওতে আপনার সাথে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে একটি কথা আপনার সাথে শেয়ার করার জন্য আসছি আমি এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা যারা প্রবাসে থাকি, বিশেষ করে মিডল ইস্টে বা ইউরোপের মধ্যে থাকি, তো আমরা সবাই কম বেশ সবাই আপনার ফ্যামিলির জন্য টাকা পাঠাই। তো এখন কথা হলো যে আমরা সাধারণত এক্সচেঞ্জ থেকে পাঠাই। যেমন আপনার আমি দুবাইতে আছি বর্তমানে, তো আমি দুবাইতে সাধারণত আল আনসারি এক্সচেঞ্জ বা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠাই। তো আমি আপনাদের বলবো, এখন থেকে আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে টাকা পাঠাতে পারবেন বাংলাদেশে একটি অ্যাপ ব্যবহার করে। ওই অ্যাপটির নাম হলো ট্যাপটপ। এটা আপনি প্লে স্টোরে গিয়ে আনইনস্টল করে এরপরে আপনি আপনার আইডি সাবমিট করে, তার মানে আপনি যে দেশে থাকেন না কেন, ওই দেশের রেজিডেন্সি কার্ড আপডেট করে আপনি বাংলাদেশ থেকে টাকা পাঠাতে পারবেন। এখন কথা হলো, অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা ট্যাপটপ কেন ব্যবহার করব? ভাই ট্যাপটপটা এই কারণে ব্যবহার করবেন যে ট্যাপটপে রেটটা অনেক ভালো, সাধারণত ব্যাংক থেকে অনেক রেট বেশি দেয়। আর দ্বিতীয়ত ট্যাপটপ থেকে আপনার কোনো চার্জ লাগবে না। যেমন এক্সাম্পল আমি আপনাকে বুঝাই, আমরা যদি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠাই তাহলে আমাদের 20 দারাম বা 15 দারাম দেওয়া লাগে, কিন্তু ট্যাপটপ থেকে আপনি যদি টাকা পাঠান তাহলে আপনাকে কোনো চার্জ দিতে হবে না। আপনি ট্যাপটপ থেকে ইচ্ছা করলে আপনি বিকাশ, নগদ, রকেট বা অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আর আপনি ট্যাপটপে যখন টাকাটা ব্যালেন্স কোথায় পাবেন সেটা আপনি আপনার এটিএম কার্ড ইস্তেমাল ব্যবহার করতে পারেন, বা আপনি বিভিন্ন জায়গার মধ্যে যে ব্যালেন্স, যেগুলো ব্যালেন্স ডালে মেশিন, ওইটাও ব্যবহার করতে পারেন। ওইটার মাধ্যমে আপনি আপনার মোবাইলে ব্যালেন্স ডালতে পারেন, এরপরে বাংলাদেশের টাকা ট্রান্সফার করতে পারেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশে টাকা পাঠান প্রবাস থেকে, তারা একবার ট্যাপটপ অ্যাপটি ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত ভালো একটি অ্যাপ। এখানে আরও একটা সুযোগ সুবিধা আছে, যেটা হলো যে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে আমাদের সরকার যেটা আমাদের 5% 2.5 যে রেমিটেন্সটা আমাদের দেয়, সেটাও সাথে যাবে আপনার ফ্যামিলিতে। তো এটা আরেকটা সুখবর, যেটা আপনাদের ব্যাংকে দেয়, এটা এখানে ট্যাপটপ আপনাকে দিবে। আমি মনে করি ট্যাপটপ সাধারণত একটা বিশ্বাসযোগ্য, একটা নিরাপদ সফটওয়্যার। আপনি চাইলে ট্যাপটপ অ্যাপটি ব্যবহার করতে পারেন। প্রথমবার যখন আপনি টাকা ট্রান্সফার করবেন তখন যে আপনি যে কারো প্রোমো কোড ইউজ করে 50 টাকা পর্যন্ত, 50 টাকা পর্যন্ত পাইতে পারেন। তো এই প্রোমো কোড আপনি আমারটাও ব্যবহার করতে পারেন, যেটা স্ক্রিনের মধ্যে আমি দিছি। আপনি চাইলে আমার প্রোমো কোডটাও ব্যবহার করতে পারেন, আর আপনার প্রোমো কোডটাও কিন্তু আরেকজনও দিতে পারেন।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা বিশেষ করে দুবাই, সৌদি আরব, কাতার বা বিভিন্ন রাষ্ট্রে থাকেন, তারা আপনার মোবাইল থেকে ট্যাপটপ অ্যাপটি ব্যবহার করে আপনার ফ্যামিলিকে টাকা পাঠান। আশা করি কোনো ধরনের সমস্যা নাই বা প্রতারণা, ফ্রড কিছুই নাই। এই সফটওয়্যারটি আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করে আসছি, তাই আমি ভাবছিলাম যে আমার বন্ধুর সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কারো তারপরও কোনো বুঝতে সমস্যা হয়, আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাকে ভিডিও বা এই ধরনের আমার ভয়েস পাঠাবো, আপনি আরও ভালো করে বুঝতে পারবেন। তবে আমার মনে হয় আপনাদের জন্য সবচেয়ে ভালো একটি অ্যাপ ট্যাপটপ, আপনি যেটা একবার টাকা পাঠিয়ে দেখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। আজ এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।